নমস্কার, আমি nutritionist Sayan Maiti, good health Fiona এই চ্যানেলে আপনাদেরকে আরও একবার সুস্বাগতম জানাই। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে এই ভিডিও করার আমার উদ্দেশ্য হলো, দেখুন একটা চিরন্তন সত্য আছে, সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, এটা চিরন্তন সত্য, এটা আমরা জানি। ঠিক একই রকমভাবে আমাদের মানব শরীরেও এমন কিছু রোগ আছে, যেই রোগগুলো যদি আমাদের শরীরে একবার প্রবেশ করে, চিরকাল ওষুধ খেয়েই যেতে হয়, বছরের পর বছর মেডিসিন নিয়ে যেতে হয়, তবেই সেটা নর্মাল থাকে। আদারওয়াইজ যদি ওষুধ ছেড়ে দেওয়া হয় সেটা বেড়ে যায়। তো এইরকমই কিছু চিরন্তন সত্য রোগ আমাদের শরীরে থাকে, যার মধ্যে ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ আমাদের ফ্যামিলির একটা দুটো মেম্বারের কিছু না কিছু মানুষের হয়েই থাকে। সো এই প্রবলেমটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো ডিটেলসে। দেখুন, একটা গাড়ির যেমন ঠিক পার্টস থাকে, একটা গাড়ির একটা চার চাকা বা একটা ফোর হুইলার চলতে গেলে যেমন তার স্টিয়ারিং লাগে, ব্রেক লাগে, চারটে হুইল লাগে, ঠিক একই রকমভাবে আমাদের শরীরকে চালনা করার জন্য কিছু চক্র আছে, যে চক্রগুলো অনবরত ঘুরছে, তারা অ্যাক্টিভ, তারা কন্টিনিউ আমাদেরকে চালনা করে, আমাদেরকে পুষ্টি দেয়, আমাদের গ্রোথ দেয়। তো সেই চক্রগুলো যখনই ডিসব্যালেন্স হয়, তখন আমাদের এই যে ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ যেটা হয়, এবং আরও কিছু রোগ আছে, সেই সমস্ত রোগগুলো চলে আসে। সো আজকে আমি ব্লাড প্রেশার নিয়ে আলোচনা করব। যে সমস্ত মানুষ আপনারা যারা যারা ব্লাড প্রেশারে ভুগছেন, হাই ব্লাড প্রেশারে ভুগছেন, তাদের জন্য ওষুধ ছাড়াই যদি আপনারা সুস্থ হতে চান, বা যারা যারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন তবুও ব্লাড প্রেশার বা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, এটা আপনাদের ঠিক হচ্ছে না, নর্মাল হচ্ছে না, তাদের জন্য আজকে একটা সুখবর আছে। আমাদের ফিওনা হার্বালসের একটি দুর্দান্ত সাপ্লিমেন্ট, যেটার নাম মোরিঙ্গা। এই সাপ্লিমেন্টটা কোনো ওষুধ নয়, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এর নাম মোরিঙ্গা, মানে বুঝতেই পারছেন, সজনা যে হয় সজনা, সেই সজনা থেকেই মোরিঙ্গা তৈরি। এবার সজনার এমন কিছু ঔষধি গুণ আছে, যেটার যদি সঠিক পরিমাণে এবং সঠিক প্রসেসে যদি খাওয়া হয়, তাহলে সেটা হাই ব্লাড প্রেশার যে আমাদের আছে সেটা কিন্তু নিয়ন্ত্রণে সহায়তা করে। সো এই যে মোরিঙ্গা, এই মোরিঙ্গা কিন্তু আপনাকে হাই ব্লাড প্রেশার থেকে রক্ষা করবে। এর দাম বেশি নয়, মাত্র 578 টাকা দাম। বাট আপনি যদি আমাকে ফোন করেন কন্ট্যাক্ট নাম্বারে, আপনাকে ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এই মোরিঙ্গাটা শুধু কিন্তু হাই ব্লাড প্রেশারের জন্য সেটা নয়, আপনার যদি কিডনির কোনো প্রবলেম থাকে, যদি আপনার লিভারের কোনো সমস্যা থাকে, যদি আপনার গ্যাস অ্যাসিডিটি বা বদহজমের প্রবলেম থাকে, তার জন্য কিন্তু আপনি এই মোরিঙ্গা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও এর মধ্যে অ্যান্টি এজিং আছে, এর মধ্যে মেটাবলিজম আছে, এর মধ্যে আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি আছে, যে জিনিসগুলো আপনাকে সুস্থ রাখার জন্য, আপনার অন্ত্রের যে পরিপাক, সে পরিপাককে ঠিক রাখার জন্য এই মোরিঙ্গা কিন্তু ওষুধের মতো, এবং এই মোরিঙ্গা কিন্তু ভীষণ ভালো কাজ করে। সো আপনারা যারা যারা চান এই মোরিঙ্গা ইউজ করতে, অবশ্যই আমার নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। Thank you so much, wish you healthy and happy life.